শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি দুপুরবেলা। ওই যে আমি খেতে বসবো, মা ওই জন্য খাবার দাবার দিচ্ছে। তো চলো দেখে নিই আজকে আগে কী কী রান্না হয়েছে, তারপর আমি খেতে বসবো। কী রান্না করেছো মা?
এই তো সাদা ভাত, এখানে দু রকম ডাল আছে, প্লেন ডাল আছে, বলছি এখানে প্লেন ডাল আছে, এখানে এই যে মাছের মাথা দিয়ে ডাল আছে,
একটা আলু ভাজা আছে। ডাল আছে।
আর এখানে আলু ভাজা আছে, এখানে এঁচোড়ের তরকারি আছে, আর এখানে আছে,
আর এখানে ওই কাতলা কালিয়া যেটা তোমাদের শেয়ার করেছিলাম রেসিপিটা, সেই কাতলা কালিয়া রয়েছে,
আর এখানে চাটনি আছে।
আমের চাটনি আছে। গাছের আম টুকটাক পাওয়া যাচ্ছে, সবই তো চুরি হয়ে যাচ্ছে, তবু যেটুকু পাওয়া যাচ্ছে ওইটুকু দিয়েই খাওয়া হচ্ছে। চলো আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু প্লিজ আমাদের কমেন্টস করে জানিও যে কেমন লাগছে ভিডিওগুলো, আর রেসিপিগুলো অবশ্যই কমেন্টস করো কেমন তোমাদের লাগছে। চলো আপাতত টাটা।